এ পাশ থেকে দেখতে বিশাল আকৃতি লাগতে মনে হচ্ছে একটা। তাই একটু ওয়াইড করে দেখাই। আর হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি নাটোর রাজবাড়ি। তো নাটোর রাজবাড়ির আমার পিছনে হচ্ছে তারকেশ্বর মন্দির। তো আমি এখন এই মন্দিরের ভিতরে যাব এবং দেখানোর চেষ্টা করব কি কি আছে এই তারকেশ্বর মন্দিরের ভিতরে। তো চলুন আমরা এখন দেখে আসি এবং ঘুরে আসি এই মন্দিরের ভিতরে। তো আজকে চলে আসলাম নাটোর রাজবাড়ির। তো নাটোর রাজবাড়ি আপনারা আজকে দেখবেন এই তারকেশ্বর মন্দির। তো এই মন্দিরের ভিতরে কি কি আছে এটা আজকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন প্রবেশ করলাম এই মন্দিরে। তো এখানে একটা পুরাতন বিল্ডিং আছে, দেন তারপর হচ্ছে জয় বাবা লোকনাথের মন্দির। এখানে মন্দিরের বেশ কয়েকটা অংশ আছে, আর এখানে মেবি অনেক পূজা টুজা হয় আর কি। যাই হোক, চেষ্টা করব। এটা হচ্ছে জয় বাবা লোকনাথের মন্দির। এই যে দেখুন প্রণামী বাক্স, এই তো জানি না পায়ে স্যান্ডেল আছে, ভেতরে উঠবো না। তো আমরা এখন যাব সাইডের দিকে। আর এই পাশে অনেক বড় একটা মন্দিরের যে গম্বুজ বলা হয়, এটা একটা, এটা দেখেন এ পাশ থেকে দেখতে বিশাল আকৃতি লাগ মনে হচ্ছে একটা। তাই একটু ওয়াইড করে দেখাই। আর ডান পাশে একটা বড় পুকুর। আচ্ছা, আমি পুকুরে পড়ে যাচ্ছি আর কি, আর আমি এইগুলো দেখার চেষ্টা করতেছি একটু আর কি। আর এটা যে পুকুরটা দেখি, এখানে মনে হয় লেখা আছে, এটা হচ্ছে দেখেন লেখা আছে অর্ধ কি অর্ধবঙ্গেশ্বরী মহারানী ভবানীর তনয়া তারা সুন্দরী প্রতিষ্ঠিত শ্রী শ্রী জয় বাবা তারকেশ্বর ধাম শিব মন্দির। এই পুকুরঘাট সংস্কার কাজে শুভ উদ্বোধন করেন জনাব আলহাজ শেখ ইমদাদুল হক মামুন, মেয়র, নাটোর পৌরসভা। এটা আর কি দুই হাজার তেরো সালে হয় এটা। তো আমি একটু ঘুরবো মন্দিরের আশপাশে, একটু দেখাই। এই দেখুন এখানে একটা আছে, এগুলোতে আমি তো বুঝি না, জাস্ট দেখার চেষ্টা করতেছি। আপনারা একটু এগুলো অনুমান করে নেবেন না, বুঝে নেবেন। আমি এগুলোর উপরে পাখি, আমি এগুলোর নামটাও ভাবে আর কি জানি না। যাই হোক আর কি, এটা হচ্ছে মন্দিরের বড় একটা অংশ বিশেষ। আর এটাতে নতুন একটা ভাস্কর্য হচ্ছে, যেটা আর কি বর্তমানে এখনও কার্যক্রম চলমান আছে। এটা আর কি হয়েছে এ পাশে স্নেক, দেখুন এই পাশে স্নেক, এই পাশে হনুমান আর কি। রাতের বেলা মানে ভালো, রাতের বেলা রাতের বেলা এখানে লাইট আছে, ভালো লাগবে। তো আমি একটু মন্দিরের পুরো পাশে ঘোরার চেষ্টা করব আর কি। এটা পুকুরে পাড়ের উপর তো অনেক নিরিবিলি একটা মন্দির। এই দেখুন এটা, এখানে একটা স্নেক, এক দুই তিন চার পাঁচটা মাথাওয়ালা। আসলে এবার নিরিবিলি নিরিবিলি ঘুরতেছি আর কি, ভয় লাগতেছে আর কি, যাই হোক আর কি। হ্যাঁ, যাই হোক, আর সবাইকে বলবো ভিডিওটা হয়তো অনেকে দেখবেন, কেউ কোনো ধর্মীয় বিদ্বেষমূলক কোনো মন্তব্য করবেন না। জাস্ট এটা একটা নিদর্শন ভাস্কর্য দেখানোর জন্য আর কি আমার ভিডিওটা করা। দেখুন এখানে একটা ভাস্কর্য, এগুলো রিসেন্ট কাজ করা হবে। আর এখানে হচ্ছে আমাদের সেই বাউল। তবে এই প্রত্যেকটা ভাস্কর্য যদি পাশে পাশে নাম ফলক দেওয়া হতো তাহলে কিন্তু ভালো লাগতো। তো আমরা এখন যাব হচ্ছে সেই পুকুর পাড়ে। পুকুর পাড়েও কিন্তু দেখা যাচ্ছে কিছু ভাস্কর্য আছে, মূর্তি আছে। এখানে একটা হরিণ, বিশাল আকৃতির একটা পুকুর রাজবাড়ি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবার কাছে আমি একটা বিষয় আশা করব, সবাই যেটাই করবেন আপনারা পজিটিভ মন্তব্যই করবেন। তো ভালো থাকবেন, চলে যাচ্ছি। আর দেখুন ছোট্ট একটা অংশ, এটা নাটোর রাজবাড়ির ভিতরের। তো নেক্সট ভিডিও দেখি আর কি দেখানো যায়। ভালো থাকবেন।